চালনি বা নেটিং এর মাধ্যম দিয়ে আপনাদের সহজেই জৈব সারের ভিতরে অপ্রয়োজনীয় জিনিসগুলো বার করে নিতে হয়। তার জন্যই কিন্তু আমাদের এই আধুনিক মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের জৈব সারটা ক্রাশার করে নিতে হবে, প্রথমে ডাস্ট করে নিতে হবে জৈব সারটা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে সরাসরি চলে এসেছে আপনাদের জন্য এটা আধুনিক নেটিং মেশিন বা জৈব সার চালনি মেশিন নিয়ে, যেটা আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে, যেটা আধুনিক নেটিং এবং চালনি মেশিন আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন জৈব সার চালার জন্য। আপনারা প্রথমে জৈব সারটা যেটা কারখানাতে উৎপাদন করে থাকেন, আপনাদের কারখানাতে যেখানে ফ্যাক্টরি রয়েছে ফ্যাক্টরিতে বিভিন্ন প্রকারের জৈব সারগুলো আপনারা উৎপাদন করে থাকেন। সেই জৈব সারটা চালনি বা নেটিং এর মাধ্যম দিয়ে আপনাদের সহজেই জৈব সারের ভিতরে অপ্রয়োজনীয় জিনিসগুলো বার করে নিতে হয়। তার জন্যই কিন্তু আমাদের এই আধুনিক মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের জৈব সারটা ক্রাশার করে নিতে হবে, প্রথমে ডাস্ট করে নিতে হবে জৈব সারটা। এখানে যখন আপনারা ক্রাশিং করে নিতে পারবেন, করে নেওয়ার পরবর্তীতে সেটা কিন্তু একটা নির্দিষ্ট স্থানে পড়বে। সেটা পড়ার পরবর্তীতে সেটা নেটের অংশ রয়েছে, এখানে নেটের অংশের মাধ্যম দিয়ে আপনাদের যে সকল জৈব সারের ভিতরে অপ্রয়োজনীয় পলিথিন থাকে বা আপনাদের ইটের খোয়া থাকে সেগুলো কিন্তু সহজেই আলাদা করে নিতে পারবেন উপরের অংশ দিয়ে। এবং নিচে যেটা দেখতে পাচ্ছেন, যেটা নিচের অংশ রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা প্রয়োজনীয় যে জৈব সারটা প্রয়োজন সেটা কিন্তু সহজেই সংগ্রহ করে নিতে পারবেন নিচের অংশ দিয়ে। এটা কিন্তু পারফেক্ট ভাবে আপনারা আপনাদের জৈব সার উৎপাদন কারখানাতে ব্যবহার করতে পারবেন জৈব সার ক্রাশিং, ডাস্ট বা অথবা জৈব সার নেটিং করার জন্য। আরো এই মেশিনে কিছু গুণাগুণ আমরা দেখতে পাচ্ছি, যেখানে রয়েছে তিনটে চাকা কারখানাতে আনা নেওয়া করার জন্য সব থেকে সুবিধাজনক ভাবে আপনারা তিনটি চাকা পেয়ে যাচ্ছেন। এবং এই মেশিনে দেখতে পাচ্ছেন যেখানে আপনারা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এটা চাইলে আপনারা মোটর ব্যবহার করতে পারেন, ইঞ্জিন অথবা বৈদ্যুতিক মোটরের মাধ্যমে কিন্তু সহজে ব্যবহার করা যাবে এই নেটিং মেশিনটি। আর এই সকল আধুনিক মেশিনে মেশিনারিজ গুলো সহজেই কিন্তু আমাদের বাংলাদেশকে আরো ডেভেলপ করে চলছে, যেখানে আমাদের কারখানাতে বা আমাদের বিভিন্ন স্থানে এটা কিন্তু আমরা সেট আপ করে থাকি বা দেখে থাকি। এই মেশিনগুলো কিন্তু সহজেই দেখতে পাচ্ছেন আমাদের লেবার সিন্ডিকেট বা লেবারের যে সকল কষ্ট থাকে, কষ্টটা দূর করার জন্য কিন্তু আমাদের ব্যবহার হচ্ছে। এখানে আপনাদের অপ্রয়োজনীয় যে সকল ইটের খোয়া বা পলিথিন রয়েছে সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। সেই সাথে কিন্তু আপনাদের যে জৈব সারগুলো আপনারা সংগ্রহ করে নিতে চান যেটা প্রয়োজনীয় সেটাও কিন্তু আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। ঠিক একই মেশিনে কিন্তু প্রত্যেকটা কাজ হয়ে যাচ্ছে, যেখানে ডাস্ট করা যাচ্ছে এবং সেই সাথে পরবর্তীতে জৈব সারটা সহজেই কিন্তু চালার মাধ্যম দিয়ে আলাদা করা যাচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো। আর এভাবেই কিন্তু এই জৈব সার চালনি মেশিনগুলো দিয়ে আপনাদের কারখানাতে আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন আপনাদের কষ্টগুলো দূর করার জন্য। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।